প্রতি সপ্তাহের ন্যায় আজকেও আমরা উপস্থিত হয়েছি পজিটিভ বার্তার উদ্যোগে বিকাশ টকশো অনুষ্ঠানে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ইলামবাজার Government ITI কলেজের ওয়েল্ডার ট্রেডের ইনস্ট্রাক্টর মাননীয় আশিস পাল মহাশয়। আজকে আমাদের এই পজিটিভ বার্তার উদ্যোগে যে বিকাশ টকশো অনুষ্ঠান, সেখানে আজকে আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান যুগে শিক্ষার প্রসারে ইউটিউবের ভূমিকা। তো সেই সম্বন্ধে আমরা স্যারের কাছ থেকে কিছু জেনে নেব। প্রথমেই স্যারকে নমস্কার।
তো সর্বপ্রথম যেটা বলবো, আমাদের এই বর্তমান যুগে যে ইউটিউব ভিডিও বা শিক্ষাক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসছে। আগে আমাদের পড়াশোনার সময় ছিল যে একটা সময় যখন শুধু শ্রেণীকক্ষ, ব্ল্যাকবোর্ড আর পাঠ্যপুস্তকের মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করেছি। তো এই ডিজিটাল যুগে আমাদের ইউটিউব ভিডিও মাধ্যমে আমরা শিক্ষার একটা বিশাল পরিবর্তন আমরা পেয়েছি। ভালো ছাত্র রয়েছে, কিন্তু খুব ভালো শিক্ষকের সেখানে অভাব রয়েছে। তারা হয়তো হাতের কাছে ভালো শিক্ষক পাচ্ছে, তো তাদের যে শিক্ষার যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু তারা মানে পরিপূরক করতে পারছে না। তো সেক্ষেত্রে যে ইউটিউব ভিডিও, সে হয়তো সেই ইউটিউব ভিডিওকে ইউজ করে পরে তার চাহিদা সে পূরণ করতে পারছে। আর এটা একটা কোনো মানে শ্রেণীকক্ষে আমাদের শিক্ষা কী হয় যে আমি যতক্ষণ ক্লাসের মধ্যে থাকলাম, তো সেখানে আমি সেই যতটা টাইম পেলাম সেই টাইমের মধ্যে আমাকে শিখতে হবে বা জানতে হবে। আর এই ইউটিউব ভিডিওর ক্ষেত্রে কি হয়, আমি যে কোনো স্থানে গিয়ে বা যে কোনো সময় আমি ভিডিওটা দেখে বা ভিডিওটাকে নিজের মতো পজ করে আমি শিখতে পারবো বা আমরা শিখতে পারবো। সেখানে আমার চাহিদাটা আমি নিজের মতো করে পূরণ করে নিতে পারবো। এই একটা দিক যেমন রয়েছে। আর তাছাড়া বিভিন্ন রকম শিক্ষার যেমন শেখা যাচ্ছে, যেমন ধরুন কম্পিউটারের শিক্ষা বলুন বা হয়তো ম্যাথমেটিক্স বলুন, ইংলিশ বলুন, যাবতীয় শিক্ষা আমরা চেষ্টা করলে পরে ইউটিউবের ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু শিখতে পারি। এছাড়াও কিন্তু আমাদের টেকনিক্যালেরও কিছু ব্যাপার রয়েছে স্কিলের দিক থেকে, সেগুলো কিন্তু আমরা এই ইউটিউব ভিডিওর মাধ্যমে জানতে পারি বা শিখতে পারি। আর কি হয়তো ধরুন, হ্যাঁ, তবে একটা জিনিস আবার ব্যাপার আছে, আমি যদি ব্যাপারটা ভিডিওগুলো যদি আমি শিক্ষার দিক থেকে যদি দেখতে চাই তাহলে সেক্ষেত্রে আমি অনেকটা জ্ঞান অর্জন করতে পারবো। কিন্তু এই শিক্ষামূলক ভিডিও ছাড়াও এখানে অনেক রকম আরও ভিডিও রয়েছে, সেগুলোকে আমি যদি ভাবি যে সেগুলো দিয়ে আমি আমার সময় নষ্ট করব, তো সেটাও কিন্তু একটা খারাপ দিকও রয়েছে। তো আমি যেভাবে আমার চাহিদাটা আমি পূরণ করতে চাই, তো শিক্ষামূলক ভিডিওর মাধ্যম দিয়ে যদি আমি মানে ভালো দিকটাকে যদি তুলে ধরি, তাহলে সেটা অতি অবশ্যই আমাদের জন্য একটা ভালো দিক। আর আমরা যদি ভাবি যে না, আমরা আরও যে সমস্ত অন্যান্য ভিডিও রয়েছে সেগুলো দিয়ে আমরা টাইম নষ্ট করব, তাহলে সেটা দেখতে গেলে আমাদের সেক্ষেত্রে কিন্তু খারাপ দিকের দিকে কিন্তু সেটা এগিয়ে যাবে। তো এটুকুই আমি বলবো।
স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের এত সুন্দর একটা যুক্তিযুক্ত আমাদের শিক্ষার প্রসার নিয়ে ইউটিউবে যে ভূমিকা সেই নিয়ে বলার জন্য। তো এই পর্যন্তই আমাদের পজিটিভ বার্তার উদ্যোগে যে বিকাশ টকস অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।